আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দুনিয়ায় বাইসে থাকতে যত হিংসা, অহংকার, যত শয়তানি, বদমাইশি, লুচ্চামি, ডাকামি, ডাকাতি সব কিছু করি, কিন্তু দেখেন নিঃশ্বাসটা যখন চলে যায় না, তখন সেই শেষ ঠিকানা মাটির তলে মাটির ঘরই হয়, ঘর অন্য কোথাও হয় না। আর আপনি বাঁচার জন্যই যত বড় আপনি সিংহাসন তৈরি করেন না কেন, লুকায় থাকার চেষ্টা করেন না কেন, সেইখানে কিন্তু আজরাইল যায় জান কবজ করে নিয়ে আসে। যতক্ষণ আল্লাহ পাক আপনার হায়াত রাখছে দুনিয়ায়, হায়াতের ব্যতিক্রম আপনি আর একটা সেকেন্ডও বাঁচতে পারবেন না। তো এই জন্যই দেখেন
আসসালামু আলাইকুম।
একটা ভিডিও দেখেন।
দেখছেন এই যে একটা কবর, কবরের সাইডে দা পানি। আপনি না কোটি টাকার মালিক, আপনি না পাঁচতলা সাততলা আপনার বাসা আছে, কোটি টাকার খাট আছে। এই যে এই জায়গাতে শুয়ে রয়েছে বালিশ ছাড়া, খাট ছাড়া। দেখছেন চতুর্দিকটা পানি। তারপরও আমাদের কত অহংকার, কত দেমাগ, আমরা কত জোর দেখাই। আরে ভাই, যারা না বুঝেন হ্যাঁ করে আর বুঝানোর মতো না। একবার চিন্তা করছেন, দেখছেন অবস্থা? আপনি এত আদর করে রাখতেন, আপনার সেই লোকটা কই থুয়ে গেছেন। এই জায়গাতে আমি আপনি সবাই আসতে হইব। তারপরও আমরা জোর দেখাই, আমরা অহংকার দেখাই, আমরা মানুষের জায়গা সম্পত্তি জোরে নেই গা, বাইয়ে বাইয়ে বা বাইয়ের টাকা মাইরা দেই, বাইয়ে বোনের টাকা মাইরা দেই। একটা বার চিন্তা করছেন? তো এই জায়গাতে সবার আসতে হইব। আসলে দেখেন, এদিকে আসো, এটা দেখেন, দেখছেন পানি, দেখছেন? তারপরও আমরা জোর দেখাই। তো ভাই, আপনার হাতে ধরি পায়ে ধরি, যারা মানুষের সাথে জোর জুলুম করেন, করেন না ভাই। বালিশ ছাড়াই এই জায়গাতে শুইতে হইব, বালিশ ছাড়া। দেখছেন কোটি টাকার লোক শুয়ে রয়েছে, অথচ তলাতে পানি গেছে, দেখার কেউ নাই। তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই, একমাত্র আমার আল্লাহ আপন আমার, আর কেউ আমার আপন না।
তো দেখেন সুবহানাল্লাহ, লোকটার কথাগুলো সঠিক। একমাত্র আল্লাহ পাকই আমাদের আপন। যতই আপন আপনি মনে করেন এই আপন ও আপন, কেউ আপন না। আপন একমাত্র আল্লাহ পাক আমাদের আপন। তাই দেখেন মার্কেটে যাই আমরা সৌন্দর্য খোঁজাখুঁজি করি, ফোনে ঢুকলে সৌন্দর্য খোঁজাখুঁজি করি, কি কি সুন্দর, ফোনে ঠেলেই যায় ঠেলেই যায়। অথচ ভালো একটা ভিডিও আমরা দেখে, ভালো একটা কথা শুনে, ভালো একটা কথা আমল করার ভিতরে কেউ থাকি না। যতক্ষণ আমরা আমি হচ্ছে কি কিছুদিন ফেসবুক চালাই, আমার জ্ঞানটা যেন আরও খুলে গেছে। আর মানুষের সাথে বেশি না মিশলেও বোঝা যায় না যে কীরকম। তো ফেসবুকে যখন আমি বেশি বেশি সময় দিই তখন রিল এঙ্গেজমেন্টটা বাইরে যায়, আর যখন একেবারে কম সময় দিই তখন কমে যায়। তো আমাদের ভিতরে ইমানও কিন্তু এরকম, ইমান ঠিক আছে, আমল যত আপনি আমল কম হবে তত আপনার দেখেন ইবাদতের বন্দিগির প্রতি আপনার আকর্ষণ কমে যাবে। আর যত আপনি আমল বেশি করবেন, বেশি বেশি আমল আপনি করবেন, তত আপনার ইবাদত বন্দিগিতে মন বসবে, আপনার কাজও মন বসবে। কারণ ইবাদত বন্দিগি ছাড়া, আমল ছাড়া, ইমান ছাড়া মাফি ফায়দা। দুনিয়ার এই যে ফ্যাসাদ, আর এখন এই দুনিয়ার এই ফ্যাসাদ, দুনিয়ার যত আপনি কাজ মাজ যত কি সব কিছু মাফি ফায়দা, কিন্তু আপনি যতটুক ভালো কাজ করবেন, যতটুক আপনি ইমান মজবুত রেখে আমল করতে পারবেন, সেতটুকুই আপনার কাজ যাবে। ওই যে লোকটা বলল যে কোটি কোটি টাকার মালিক তিনি মাটির তলে একটা বালিশ ছাড়া, শুধু বালিশ ছাড়া, সেলাই ছাড়া কাপড় পরছে। যিনি মার্কেটে যেয়ে 10,000 20,000 টাকার একটা জুতা, 10,000 20,000 টাকার একটা প্যান্ট, স্যুট, কোট, টাই একদম ম্যাচিং করে কালার করে পরেছে, দুনিয়ায় বাইশ থাকতে স্বর্ণে দিয়ে বোতাম দিয়ে পাঞ্জাবির সাথে এরকম করে বান্দাইছে বাদাইছে স্বর্ণ দিয়ে বোতাম দিয়ে, আর সেই মানুষটাও সেলাই ছাড়া কাপড় পরতে আসছে। আল্লাহ, সেলাই ছাড়া কাপড়, সেলাই ছাড়া কাপড় পরায় এক কাপড় দিয়ে কবরের ভিতর দিয়ে আসতেছে। তো কিসের জন্যে? কিসের জন্যে সত্য কথা যে বলে তার প্রতি এত বিপদ? দেখেন গা, এই ব্যারিস্টার সুমন স্যারের কি অবস্থা, তিনি যে প্রত্যেকটা দাফে দাফে যে সত্য কথা বলতেছে, দেখেন গা, সত্য কথা যে বলবে তারই বিপদ, তারই মুসিবত। তাই আপনারা সবাই সত্য কথা বলার চেষ্টা করবেন। দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। কারণ আমরা যদি 10 জনে মিলে ভালো কোনো কাজ করি, তা দেখবেন আমরা হারলেও লজ্জা নাই, জিতলেও লজ্জা নাই। আর না একজন যদি ভালোর দিকে টানে আর পাঁচজন যদি খারাপের দিকে টানে, সে একজন টাইনে রাখতে পারবে না, কখনো না। তাই আপনারও ভালো হওয়া লাগবে, আমারও ভালো হওয়া লাগবে, সবার ভালো হওয়া লাগবে। যেহেতু যত বড় কোটিপতি হন না কেন আপনি আমি ওই মাটির তলে যাওয়াই লাগবে, আল্লাহ যাওয়াই লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।